বিডিআরএমজিপি এফএনএফ ফাউন্ডেশন এবং রোটারেক্ট ক্লাব অব মেট্রোপলিটন খুলনার সমাজসেবী ও স্বেচ্ছাসেবীদের অর্থায়নে খুলনা জেলার তেরখাদা উপজেলার এস এ খড়বড়িয়া নুরুল উলুম ইসহাকিয়া কৌমি মাদ্রাসা ও এতিমখানায় অনুষ্ঠিত হল অত্যন্ত হৃদয়স্পর্শী নারিকেল চারা রোপণ কর্মসূচি। সোমবার সকালে বিডিআরএমজিপি এফএনএফ ফাউন্ডেশন এবং রোটারেক্ট ক্লাব অব মেট্রোপলিটন খুলনার সমাজসেবী ও স্বেচ্ছাসেবীদের অর্থায়নে মোট পঞ্চাশটি নারিকেল চারা রোপণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিডিআরএমজিপি এফএনএফ ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ Sojibul Islam, সাধারণ সম্পাদক Mohammad Suhel Rana Sabuj, Rotaract club of metropolitan খুলনার সেক্রেটারি মাহিন পারভেজ তুষার, নিটল ইন্স্যুরেন্সের junior officer S K Rana, Nizam's physiotherapy সেন্টারের স্বত্বাধিকারী মোহাম্মদ নিজাম উদ্দিন শেখ, এস এ খড়বড়িয়া নুরুল উলুম ইসহাকিয়া কৌমি মাদ্রাসা ও এতিমখানার সেক্রেটারি এম এ রৌফ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরা।
يا حي يا قيوم اللهم اصلح لنا شأننا كله ولا تكلنا إلى
আয়োজকরা আশা প্রকাশ করেন, এই কর্মসূচি শুধু মাদ্রাসার শিশুদের স্বপ্নের বীজ বপন করবে না, পরিবেশ সুরক্ষায়ও অনন্য ভূমিকা রাখবে।
ولا تكلنا إلى ইয়া আল্লাহ, আপনার যে বান্দারা মাদ্রাসায় গাছ দিয়েছে মওলা,
মাদ্রাসা কর্তৃপক্ষ সমাজের সর্বস্তরের মানুষের আন্তরিক সহযোগিতা ও দোয়া কামনা করেছেন, যেন এই মহতি প্রচেষ্টা শিশুদের জীবনে সত্যি আশীর্বাদ হয়ে ওঠে।
ইয়া আল্লাহ, যে যে উদ্দেশ্যে দিয়েছে কারো সন্তানের জন্য দোয়া চেয়েছে, কারো পিতা মাতার জন্য দোয়া চেয়েছে, সন্তান সন্তানের জন্য দোয়া চেয়েছে। ইয়া আল্লাহ, প্রত্যেক
অনুষ্ঠানে বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসার পরিচালক হুজুর মোতাহার হোসেন।
ইয়া আল্লাহ, এই গাছ যেন ভরপুর ফল হয় মওলা, এই ফলের মাধ্যমে
তিনি নারিকেল চারা রোপণে দানকারীদের জন্য আবেগ ঘন দোয়া করে বলেন, এই চারা একদিন শিক্ষার আলো ছড়াবে, শিশুদের জীবনের ছায়া হয়ে দাঁড়াবে।
ইয়া আল্লাহ, আপনি এই গাছগুলোকে আল্লাহ, ইয়া আল্লাহ, গাছ আমরা যেন পরিচর্যা করতে পারি।
দানকারীদের এই অবদান তাদের জন্য আল্লাহর রহমত ও পরকালীন মুক্তির উজ্জ্বল পথ খুলে দেবে ইনশাআল্লাহ।
ইয়া আল্লাহ, ভাইরা যে মেহনত করতেছে মওলা, ইয়া আল্লাহ, প্রত্যেক ভাইয়ের ঘরে বাইরে শান্তি দান করে সব ধরনের বালা মুসিবত।